আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে সবাই বাসায় কিন্তু ওয়েট স্কেলের অনেক অনেক দরকার। তো সেই জন্য আজকের এপিসোডে এত সুন্দর একটা ওয়েট স্কেল আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বাসায় আপনারা কিন্তু গোশত মাপতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এছাড়াও মুদি দোকানি ভাই যারা আছেন তারাও কিন্তু ব্যবসার জন্য আপনারা প্রোডাক্ট মাপার জন্য কিন্তু এই যে সুন্দর স্কেলটা আছে, স্কেলটা নিতে পারবেন।
আগে
কুরবানি ঈদের দিন কি হয়, ভাবি আপনার স্কেলটা কিন্তু আমার একটু দিয়েন, ভাবি ভাই আমার কিন্তু স্কেলটা একটু দিয়েন। দেখা যায় কি মাপামাপি কিন্তু আর শেষ হয় না, মাপামাপি শেষ হয় না।
অবশ্যই।
এই এক স্কেল যে কত মানুষের হাতে ঘুরে অবস্থা একদম খারাপ হয়ে যায়, এক একজন এক এক রকম ভাবে ব্যবহার করে।
হ্যাঁ,
তো সেই জন্য আমি বলবো আপনারা নিজেদের বাসার জন্য যদি নিজের একটা স্কেল কিনে নেন, তাহলে আর ঈদের দিন কারো কাছে চাওয়া চাই করতে হয় না, মনোমালিন্য হয় না।
অবশ্যই।
তো যাই হোক, এটা কিন্তু এই স্কেলটা চালানো অনেক সহজ। আর এটা কিন্তু আপনারা চার্জেও ইউজ করতে পারবেন, ব্যাটারিতেও ইউজ করতে পারবেন। 40 কেজি পর্যন্ত মাপতে পারবেন। আর কি স্ট্যান্ডার্ড, দেখলেই কিন্তু ভাল লাগে। তো ভাইয়া অনেক কিছু তো শুনলাম, এটা কোন দেশের, এটার দাম কত? জার্মান টেকনোলজি,
এটা হচ্ছে, হ্যাঁ দেখতেছেন জার্মান টেকনোলজি। আসলে আপু জার্মান টেকনোলজি দিছে, কিন্তু প্রোডাক্ট চাইনিজ আপু basically.
Chinese technology, German, কিন্তু টেকনোলজিটা নেওয়া হয়েছে ওখান থেকে, কিন্তু এটা অ্যাসেম্বল এবং মেকিং হচ্ছে চায়না।
হ্যাঁ হ্যাঁ, মানে মডেলটা চায়না। এটা থাকবে হচ্ছে আপু 40 কেজি ওয়েট নিবে, থাকবে হচ্ছে 2 বছর ওয়ারেন্টি, অনলি 2300 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, 2300 টাকা। আর নাম্বারটা দিয়ে দিই আমরা নাম্বারটা দিয়ে দিই।
2300, 40 কেজি থাকবে। অবশ্যই।
আর এই যে কুরবানি দেওয়ার আরেকটা জিনিস লাগে, সেটা কি জানেন? এই যে নাইফ সেট, একদম সুন্দর করে কিমা টিমা চপার। এখানে কি কি আছে আমি দেখাই দিই। যে একটা ছোট নাইফ আছে, সবজি, এটা হচ্ছে ফ্রুটস কার্ভিং এর জন্য।
ছোট নাইফ আছে, ফ্রুট কাটার, জি,
একটা পিলার আছে, একটা বড় চপার আছে, এটা ব্রেড নাইফ আছে, একটা সিজার আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা মাছের আঁশ টাশ কাটতে পারবেন, বোতল ওপেন করতে পারবেন, অনেক সুবিধা। আর এটা তো শেফ নাইফ, এটা সবাই জানেন। এই সেটটার দাম কত পড়বে ভাইয়া?
অনলি 850 টাকা।
অনলি 850 টাকা। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। আর কেউ যদি ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে 10,000 টাকার কেনাকাটা করেন কুরবানি ঈদ উপলক্ষে, আমরা এটা একটা গিফট দিব। এটা ইয়াসিনও বলেন, এটা আমি বলছি, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা দিলাম যান।
ধরেন একটা চালের ড্রাম, একটা পাতিল সেট, এগুলো সবকিছু মিলাইলে 10,000 টাকা এমনি হয়ে যায়। আর তখন একটা সেট তো পাইতেই পারে, পাইতেই পারে নাকি?
আচ্ছা দিয়ে দিলাম, ওকে।
হাসতেছে ইয়াসিন। দোকান কিন্তু ইয়াসিনের না, দোকান হলো আমার, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
আমি যেটা বলবো ওইটাই, ঠিক আছে না ইয়াসিন?
তো সবাই ভালো থাকবেন, দ্রুত করে, হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবেন দ্রুত করে, তাহলে বেটার হবে।
এসে কিন্তু বলবেন কে আপু অফার দিছে, আর সবাই দেখার সুযোগ পাবে তাহলে। তো অবশ্যই গিফট পাইতে হলে ইয়াসিন এন্টারপ্রাইজ আসতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।